নির্দেশনা দিয়েছি এবং ওনারা শতভাগ পালন করেছে, অতীতে পালন করেছে। আজকে সকল প্রার্থীর সামনে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কোনো প্রকার সহিংসতা, কোনো প্রকার জাল ভোট, কোনো প্রকার পক্ষপাতিত্ব, কোনো প্রকার প্রভাব তারা করতে দিবে না বলেছে। কিন্তু ভোলাবাসীর এই ভোলা বাসী যেন জীবনেও না ভোলে যে এমন একটা নির্বাচন হয়েছিল এবং এমন একটা নির্বাচন করব আমরা আপনাদের সকলের সহযোগিতায় যে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে অনুকরণীয় হয়ে থাকবে, অনুসরণীয় হয়ে থাকবে, তারা যেন রেফারেন্স হিসেবে কাজ করতে পারে। আপনারা যেখানে খুশি সেখানে যেতে পারেন ভিতরে, বাট একটা কক্ষে দুইজনের বেশি যাবেন না। শুধুমাত্র গোপন কক্ষের আপনি ভিডিও করবেন না, গোপনীয়তা রক্ষা করতে হবে। তাছাড়া যা খুশি ভিডিও করতে পারেন। তারপরে চলে এসে আরেকজনকে সুযোগ দেন আর কি। লাইভ করলে মনে করেন এইটা কেন্দ্র, মাঝখানে লাইভ করতে পারেন উইথ প্রিজাইডিং অফিসার, আর যদি কেউ ওখানে হাজির থাকে তাদের। বাট কক্ষের মধ্যে ভোট গ্রহণ চলাকালীন সময় কোনো লাইভ হবে না, কোনো ইন্টারভিউ হবে না, এটা একটু মনে রেখেন আপনারা। ভোট গণনার সময় ক্যামেরা তাক করে রাখেন, ডাইনে করে কি বাঁয়ে করে কোনো অসুবিধা নাই, আপনারা ভাগ করে যান। প্রত্যেকটা কেন্দ্রে যদি একটা মোবাইল যারা পাশধারী অথবা একটা ক্যামেরা থাক, কোথায় যাবে, গ্যাপটা কোথায় বলেন তো? সহিংসতা করার গ্যাপ আছে কোনো?
স্যার, গণনার সময় সাংবাদিকরা থাকতে পারবে?
পারবে না, ভিডিও করতে পারবে, শুধু পারবে কেন
এটা একটা ভালো দিক।
বলে দিচ্ছি এগুলা কিন্তু। আর যেখানে করবে না, আপনাদের যে ঢাকার যে সাংবাদিকগুলো আছে বিটের, আমি তো সবার তাদেরকে বলেন আমাকে এই কাজ করতেছে না, আমি সঙ্গে সঙ্গে ফল ব্যাক করবো। মানে ঢাকার সাংবাদিকদের আমি টেলিফোন ধরি, পরিষ্কার। দেখেন আপনাদের যদি কেউ গায়ে হাত দেয়, পানিশমেন্ট কিন্তু তাদের জন্য আমরা আইন করেছি, জানেন এটা জানেন? আপনার যদি ক্যামেরায় যদি হাত দেয়, ক্যামেরা যদি ভাঙার চেষ্টা করে, তার কিন্তু পানিশমেন্ট সাত থেকে দুই থেকে সাত বছরের জেল। এই এত কিছু কখন করলাম, কিভাবে করলাম, এই পিরিয়ডে করেছি আমরা, কিসের জন্য করেছি? একটা স্বচ্ছ সুন্দর অবাধ সুষ্ঠু উৎসবমুখর পরিবেশে ভোট করার জন্য করেছি কিন্তু আমরা।